আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী যে গরুগুলো আপনারা দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে কুড়াই করতে পারেন, বিনা দাঁত দুই দাঁতের গরু আপনাদেরকে দেখাবো, কিছু শাহীওয়াল জাতের গরু দেখাবো বা কুরবানি টার্গেটে লালন পালন করতে পারেন। তো এই শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব শুক্রবারের হাট থেকে। দর্শক চৌগাছার হাট আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা ষাঁড় গরু। ভাইজান কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লেগে ভাই।
আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি
বাজার পরিস্থিতি খুব ভালো না।
খুব ভালো না? কতগুলো আছে গরু?
গরু দুইটা আছে, এই যে লাল দুইটা,
কোন দুইটা? এই দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা গরু। আ বলতেছে বাজার পরিস্থিতি ভালো না চৌগাছার হাটে। এই দুইটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি সিংদি।
পাকিস্তানি সিন্ধি। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। ভাইজান দাঁতছে
হুম, দুটোই দোকান করে দাঁত, দোকান করে দাঁত।
দুইটাই? দুই দাঁত করে। জোড়ায় চাচ্ছেন কত?
জোড়াইছে আছে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। গরু অনুযায়ী একটু বেশি হয়ে যাচ্ছে না?
না বেশি ওই লোক দুশো ভাঙতি করছে, আমি তো দুশো তিরিশ চাচ্ছি।
দুইশো তিরিশ চাচ্ছেন, দুইশো ভাঙতে বলতেছে। আপনারা শুনলেন দর্শক, দুইশো তিরিশ চাচ্ছে, দুইশো ভাঙতে বলতেছে। এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ে দুশো দশ হলে বিক্রি করবো।
দুইশো দশ, তাই তো? সংগ্রহ করছেন কোথা থেকে?
সংগ্রহ করছি গ্রাম থেকে।
গ্রাম থেকে। গ্রাম থেকে দর্শক এক জোড়া গরু দুইশো দশ হইলে বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইজান, কিনা বেচা করেন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভালো আছেন? কতগুলো আছে গরু?
আমার একটা আছে ভাই,
কোনটা? ও আচ্ছা আচ্ছা, তো এত দূরে কেন গরু? সে রোদ লাগতেছে, এই যে শীতের শুরু, শীতের আগমন, রোদ একটু লাগুক, আসেন।
ও রোদ লাগছে ওখানে, তাই দাঁড়িয়ে।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু ভাই?
এই যে পাকিস্তানি বাসু।
পাকিস্তানি, তাই তো? পাকিস্তানি জাতের দর্শক ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতছে?
না, এটা দাঁতই
এখনো দাঁতেনি। কোরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়?
মানে আগে দাঁত।
দাইতে যাবে। শুনলেন দর্শক, পঁচিশ কোরবানির আগে দিতে যাবে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম পঁচানব্বই চাষ,
পঁচানব্বই চাচ্ছেন। গরু তো ভাই একটু শর্ট, বাজার অনুযায়ী বেশি হয়ে যাচ্ছে না?
বাজার অনুযায়ী বেশি আছে, যেটু সেটা একটু কমেছে,
কম হবে। কত হলে আপনি আসলে বিক্রি করবেন?
এই আশি বিরাশি।
আশি বিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আশি হাজার হলে কিনা বেচা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে চমৎকার দুইটা ষাঁড় গরু, শাহীওয়াল জাতের ষাঁড় গরু, তাই তো ভাই?
জি,
কোথা থেকে আসছেন?
আসছি পুরো বাড়িতে।
কুড়োপাড়া থেকে, ঝিনাইদহ জেলা।
না,
ঝিনাইদহ, কুড়োপাড়া ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা।
হ্যাঁ
কেমন দেখছেন ভাই বাজার?
ভাই, বাজার ভালো না।
বাজার ভালো না। কতগুলো আছে গরু?
আর সাইডে ছিল ভাই একটা বেশি, আর তিনটা।
কোন তিনটা?
এই যে এই তিনটে।
এই দুইটা আর ওই যে সামনের কালো।
জি জি।
আচ্ছা আচ্ছা, তিনটা গরু দর্শক আপনাদেরকে আমরা একটু দেখাবো, দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা, একটা সাদা শাহীওয়াল আর একটা লাল শাহীওয়াল। ভাই যে প্রথমটা দাঁতছে?
না, একটা দাঁত হয়নি,
এই দুইটার একটা হয়নি, শেষের ওইটা ওইটাও দাঁতিনি।
ওটা দাঁত নেই।
দর্শক তিনটা গরু পঁচিশ কুরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে যাবে। যে প্রথমটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ পঁচিশ, তাই তো?
এক লাখ।
আর নিয়ত কেমন আছে?
ও কুড়ি হলেই ছেড়ে দেবো।
এক লাখ বিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক এক লাখ বিশ হাজার হইলে কিনা বেচা করবে, এক লাখ বিশ হাজার। আর এই যে এটা চাচ্ছেন কত?
ওটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে ভাই?
এখন এখন সাড়ে চার মন ধরিস।
হ্যাঁ, সাড়ে চার মন। কত হলে বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশ হলেই বেচবো।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়ত্রিশ হলে কিনা বেচা হবে। আর আসেন একটু সামনেরটা দেখি। সামনের কালো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সামনের কালো, সামনের কালো দর্শক। ভাই এটা কি জাতের গরু?
এটা শাল গরু,
এটা কালো শাহীওয়াল। দেখতে পাচ্ছেন দর্শক, শাহীওয়াল জাতের একটা গরু। এটা চাচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাওয়া,
একশো। এটা চাওয়া। আর কিনা বেচা নিয়ত কেমন আছে এটা?
ও তিরিশ টার্গেট।
তিরিশ টার্গেট। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো তিরিশ মূলত টার্গেট আছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, খুব চমৎকার ষাঁড় গরু। ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু? শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু শাহীওয়াল জাত বলতেছে। খুব চমৎকার বেশ বড় সড়ো একটা গরু। গরুটার গলকম্বল নাভি আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। কতগুলো কতগুলো আছে ভাই গরু?
হাটে আমার দুইটা আছে।
হ্যাঁ, আপনার কতগুলো আছে? দুইটা আছে, আরেকটা কই?
আরেকটা
ওইদিকে। কেমন দেখছেন বাজার?
বাজার মোট
মোটামুটি ভালো, তাই তো? দুইটা আছে দর্শক, বাজার মোটামুটি ভালো। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত? একশো বিশ। এটা চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ত কেমন আছে? পনেরো। শুনলেন দর্শক, এক লাখ পনেরো হইলে কিনা বেচা করবে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে দর্শক গরু কিনতে পারবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো কিনা বেচা দরদাম চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে।
বলেন ভাইয়া, জাতির উদ্দেশ্যে কিছু বল।
ভাইজান ভালো আছেন?
আছি ভালো ভাইয়া, তুমি ভালো আছো?
এই তো ভালো। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজারের পরিবেশ ভালো না, আমাকে মাঠে নিয়ে কাছে নিয়ে যেতে হবে এখন।
বাজার গরুর ব্যবসা করবেন না?
গরু ব্যবসা করে কি করবে, এক এক গরুতে আট দশ হাজার আড়াই যাচ্ছে রে ছোট ভাই, কি করে করবে ব্যবসা?
বলতেছে যে গরুর ব্যবসায় ভালো না, মাঠে যাইতে হবে, আট দশ হাজার থাকতেছে না। এটা কি জাতের গরু ভাইজান?
এটা জার্সি শাহীওয়াল না ভাই?
জি জি জি, জার্সি শাহীওয়াল।
শাহীওয়াল মনে হয়।
একটু সামনে যান তো। চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছিলাম নব্বই বিরানব্বই।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, জার্সি শাহীওয়াল নব্বই বিরানব্বই চাচ্ছে। দাঁতছে কি?
না না দাঁতিনি।
দাঁতই দর্শক। এই যে গরুটা কুরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি তো উপযুক্ত হবে, হবে।
উপযুক্ত হবে। কত হলে এখন বিক্রি করবেন আপনি?
এটা পঁচাশি হাজার হলে বেঁচে দেবো ভাইয়া,
পঁচাশি। আর দাম বলতেছে কত?
আশি ভাঙতি কয়।
আশি ভাঙতে বলে দর্শক। এই যে একটা গরু পঁচাশি হলে কিনা বেচা হবে, আশি ভাঙতে বলতেছে। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা ভাইয়া ঠিক আছে, দেখবান বলো।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক, চৌগাছার গরুরা সপ্তাহে দুই দিন বসে, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। শাহীওয়াল জাতের গরুর পাশাপাশি আপনারা এখানে বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু পাবেন দর্শক।